যে জাতি শুধুমাত্র সাকিব আল হাসানকে অনুপ্রেরণা মনে করে, সাকিব আল হাসানকে ভালোবেসে সম্মান করে, রেসপেক্ট করে, ক্রিকেট উন্মাদনায় নিজেকে ভাসিয়ে দিয়েছে, সেই জাতি কীভাবে ভুলবে সাকিব আল হাসানের অবদান? আমরা এমন এক জাতি, শুধুমাত্র সাকিব আল হাসানের ক্রিকেট খেলা দেখে, তার অর্জন দেখে আমরা ক্রিকেটের প্রতি আকৃষ্ট হয়ে যাই। কীভাবে আমরা সাকিব আল হাসানকে ভুলে যাই? কীভাবে ভুলে যাব? সাকিব আল হাসান যদি বাংলার মাটিতে জন্মাতো না, তাহলে হয়তোবা আমরা ক্রিকেটের প্রেমে মগ্ন থাকতাম না। সাকিব আল হাসান এখন বাংলাদেশ দলে খেলে না। বাংলাদেশের খেলাও সে আগের মতো প্রতি চ্যানেলে চ্যানেলে দেখি না। দোকানে টিভিতে খেলা ছেড়েছে বাংলাদেশ দলের, হাজারো দর্শক সে খেলা রাস্তায় দাঁড়িয়ে দেখতেছে, হাত তালি দিতেছে, এটা এখন আর দেখা যায় না। পঞ্চপাণ্ডবের যুগে সাকিব আল হাসান যখন খেলেছিল, মাশরাফি বিন মুর্তজা, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ যখন একসাথে খেলেছিল, বাংলাদেশ ক্রিকেটটা তখন কোন উন্মাদনা ছিল, কতটা উপরের লেভেলে ছিল, সেটা একটু অনুধাবন করলেই আপনারা বুঝতে পারবেন। এখনকার বাংলাদেশ দলের খেলা দেখলে কেন যেন হৃদয়ের ভিতর থেকে কম্পন শুরু হয় না, কেন যেন হার্টবিট নড়াচড়া করে না, কেন যেন মনে হয় না বাংলাদেশ হারলেই আমরা হেরে যাব, কেন জানি মনে হয় না বাংলাদেশ জিতলে আমরা জিতে যাব। এক সাকিবই বাংলাদেশের ক্রিকেটকে ধরে রেখেছিল। সাকিব আল হাসান বাংলাদেশের নাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চূড়ায় অলরাউন্ডার নাম্বার 1 নাম্বার র্যাঙ্কিংয়ে সাকিব আল হাসানই কিন্তু রেখেছিল। বাংলাদেশের ক্রিকেটারদের অধিকাংশকেই যদি আপনি জিজ্ঞাসা করেন, 90% ক্রিকেটারই সাকিব আল হাসানকে আইডল মনে করে, সাকিব আল হাসানের মতো হতে চায় পৃথিবীর সেরা অলরাউন্ডার। এই সাকিবকে আমরা কীভাবে ভুলে যাব? কীভাবে বাংলাদেশের ক্রিকেটের যে অর্জন সাকিব আল হাসান এনে দিয়েছেন তাকে আমরা কীভাবে ভুলে যাব? সম্মান জানাই সাকিব আল হাসানকে, ভালোবাসি সাকিব আল হাসানকে। আবারও ফিরে আসবে বাংলার মাটিতে, বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে যাবে উন্নতির চরম শিখরে। সেই দিনের অপেক্ষায় রইলাম। Miss you Shakib Al Hasan, miss you mister boss, miss you jersey number 75।